আজকে হচ্ছে মাছের পেটে ভর্তা আর হচ্ছে বড়া। কালকে আমাকে একজন জিজ্ঞেস করছে যে মাছের পেটে আবার গরুর গোস হয় কিভাবে? <laughs> এভাবেই হয়। খুব তাড়াহুড়া করে আজকে রান্না করছি। তো তুমি যদি আজকে এক পিস মাছ খেতে পারো তোমাকে 2 টাকা গিফট করবো আমি।
আচ্ছা।
ওদিন তুমি আমাকে 1000 টাকা গিফট করছিলে না, আজকে তোমাকে আমি 2 টাকা গিফট করবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তাকাও, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে রাতের বেলা স্টার্ট করা। অলরেডি এখন কয়টা বাজে বাবা?
9টা।
9টা বাজে। তো শাওন হচ্ছে আজকে খেলতে গেছিল একাডেমিতে, সেই দুপুর 12টা বাজে হচ্ছে বাসা থেকে বের হয়েছে। তো আমাদের এখানকার আর দুইটা ছেলে যায়, তো ওদের সাথে গেছে, এজন্য হচ্ছে আজকে আমি যাইনি। তো 7:30 বাজে হচ্ছে ও আসছে। আমি তো টেনশনে পুরা শেষ। 3-4 বার হচ্ছে ওর স্যারদের ফোন দিছি একাডেমির, বলতাছে টেনশন করেন না, ওর সাথে ওরা তো 3 জন আছে, চলে যাবে বাসায়। তো 10 মিনিট হয় শাওন হচ্ছে আসছে আর কি। তো আসার পরে বলতাছে যে আম্মু তোমার না বাইরে যাওয়ার কথা, যাওনি? তো বললাম না, একা একা যাইনি, ইতি আসেনি, ও লেট করে আসছে, আয়সা ক্লান্ত শুয়ে রয়েছে, তো এই জন্য হচ্ছে একা দেখে হচ্ছে আমার যাওয়া হয়নি। তো বলতাছে তাহলে আম্মু চলো। তো আজকে নাকি শাওন একটু পায়ে ব্যথা পাইছে বল খেললে। কোন পায়ে ব্যথা পাইছে বাবা?
এই যে বাম পায়ে।
অনেক ব্যথা?
এমনি রোকে ব্যথা, টান খায় রোকে।
তাহলে ওষুধ আনতে হবো না? কি অবস্থা, এই খেলা করতে গেলে একটা জিনিস হচ্ছে আমার ভয় লাগে যে হাতে পায়ে ব্যথা পায়ে কি হয় না হয়। তো খেলাধুলা করলে স্বাভাবিক দিয়ে একটু ব্যথা পেতেই হবে। তো যাই হোক, তো টুকটাক কিছু হচ্ছে কিছু কেনাকাটা করার প্রয়োজন আর কি শাওনের জন্যই। তো দুই মা ছেলে হচ্ছে রেডি হয়েছি, হিজাব টিজাব পরে নেই, এমনি হয়েছে <laughs> রেডি হয়েছি। তো মা ছেলে হচ্ছে এখন বের হবো আর কি। তো আপনারা হচ্ছে সাথে থাকেন আর দেখেন কোথায় যাই, কি জন্য যাই। আর আপনাদের কাছে আমার প্রথমে ছোট্ট একটা রিকোয়েস্ট, সবাই হচ্ছে অ্যাড সহ ভিডিও দেখবেন। ভিডিও দেখতে নিলে প্রথমে যে একটা অ্যাড আসে বা লাস্টে আসে, দয়া করে সবাই হচ্ছে একটু অ্যাড সহ ভিডিও দেখে নেবেন। আর যে যেখান থেকেই ভিডিও দেখবেন দয়া করে একটু ফুল ওয়াচ করে দিবেন। আপনাদের কাছে আমার এই একটা রিকোয়েস্ট, কেউ টাইনা হিসেবে ভিডিও দেখবেন না। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখে নিতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আর কি আমরা বের হব, তো সাথেই থাকেন।
খারাপ হইলে বলবেন, পাইকারি দিবেন, সমস্যা নেই।
ফল কিনতে গেলে যদি কই ভাই দেন, হেরা দিলে যায়, একটা ফলও ভালো দেন না। আমি যতবার ফল দাঁড়ান ভাই,
এটা কষের জায়গা আপনি দেখেন, পাইকারি দাম ভাইয়া, এই পাইকারি দাম ভাইয়া,
হ্যাঁ একদম টাটকা। যে পাতা দিয়ে আনছেন এই পাতা কে আমেননি?
এই বাগানের কথা।
ও কত দিছে? 500 টাকা দিছ নাকি?
10 টাকা দে।
এডি কোন দেশের লিচু?
এটি রাজশাহী
রাজশাহী।
9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 16, 20, 20, 20, 5, 25, 3, 8, সবই দিব। 35, সবই দিতে হবে। 35, 40। আপনারা একটা লিচু হাতে গুনা তো এটা থাকবোই।
দেন গুন্ডা দেন। ছেলে বের হয়ে বৃষ্টির কবলে পড়ে গেছি, দেখেন কি বৃষ্টি নামছে। শাওনকে বললাম কালকে বের হম না, আমার ছেলে কথা বললে শোনে না। আমি রুম থেকে গেট থেকে বের হয়েছি, দেখি ছিটা ছিটা বৃষ্টি পড়ে। কয় নামবো না, তুমি চলো।
আমি 20 টাকা করে
এখন আইসা না পারলাম কেনাকাটা করতে, দোকানের সামনে দাঁড়াই আছে। কি অবস্থা আল্লাহ, কি নামা নামছে দেখেন, প্রচুর বৃষ্টি নামছে। আমরা হচ্ছে এক দোকানের সামনে দাঁড়ানো।
ভালো হয়েছে আমার ছেলেটা রান্না আমি বলছি আমার দিত না,
আমার ছেলে আরে বলছি কালকে যাবো নি, কথা বললে শোনে না।
আমার ছেলে সাপ দিয়ে আইব না, তুমি আমার মজা কিনে দাও আমি যাইব।
কি এই তো ভালো।
সিঙ্গারা কিনে দিতে গেছে আহে না, যদি আইতো আমার লগে আমার বইটা আমি একা কালকে
কি পরিমাণের বৃষ্টি নামছে,
পড়লে খালি সন্ধ্যা লুচি করলে আইতো।
ঝুমঝুমিয়া বৃষ্টি। দুই মা ছেলে যে বের হয়েছি, শাওনের হচ্ছে ফল টল আনা লাগবো আর কি, এজন্য বের হয়েছিলাম। আর কিছু না, ওর খাবারের জিনিসের জন্যই মূলত বের হওয়া। তো আমরা গেছি আর এরকমভাবে বৃষ্টি নামছে, আমি গেটের সামনে থেকে দেখে গেছি যে ছিটা ফোটা পড়তাছে। তো শাওনরে বললাম কালকে যাবো নে, ও কয় না আজকেই যাব। তো গেছি, মানে যেখানে ফল টল বিক্রি করে আর কি, রাস্তায় গেছি আর হচ্ছে বৃষ্টি এত জোরে, এত এরকমভাবে বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি, দুনিয়ার মানুষ রাস্তায়। তো দোকানের সামনে দাঁড়ানো ছিলাম, তো ভিডিও তো করছি একটু। তো যা যা ফল প্রয়োজন তা হচ্ছে কেনা হয়নি, মানে লিচু আর হচ্ছে আম নেওয়ার পরেই বৃষ্টি নামছে, আপেলটা তাড়াতাড়ি কোনো রকম মাইপা নেওয়ার পরে। তো শাওনের খানার জিনিস সব হচ্ছে আনা হইলো না, কালকে হচ্ছে আবার যেতে হবে। দুই মা ছেলে বৃষ্টিতে একদম ভিজে পড়ে আসছি দেখেন, পলিথিন ছিঁড়া ফেলাও। তো সব কিছু হয়েছে, কেনাকাটা হইলো না, কালকে হচ্ছে আবার যেতে হবে। শাওনের খাবারের জিনিসই হচ্ছে সব শেষ হয়েছে আর কি, আর ফল টল। তো এই আমগুলো হচ্ছে অনেক মিষ্টি আর কি, সে হচ্ছে কাইটা দিছে, বলে যে একটু খাইয়া দেখেন, তো আমি হচ্ছে খাইনি, শাওন হচ্ছে একটু মুখে দিছে, তো অনেক মিষ্টি এই আমগুলো আর কি, অনেক মিষ্টি না শাওন?
হ্যাঁ আমি খাই।
আর ওটার মধ্যে কি আছে? আপেল,
ওয়াও,
এটার মধ্যে আছে আপেল,
লেবু হতো এটার মধ্যে নিয়ে আসে।
লেবু। শাওন হচ্ছে আবার লেবু নিয়ে আসছে খালি, লেবু ফ্রিজ আছে।
লেবু দেখলে আমার অনেক কষ্ট লাগে,
শাওন হচ্ছে লেবু দেখলেই হচ্ছে লেবু কিনতে চায়। রাখো এটার মধ্যে রাখো।
কষ্ট লাগে।
আর লেবু তো এখন সস্তা, রোজার মধ্যে 90 টাকা হালিও লেবু খাইছি বলা যায়, আর এখন হচ্ছে 10 টাকা হালি।
ওই তো ওটা ভাইবাই কষ্ট লাগে।
ওদিন কিন্তু আমি অনেকগুলো আনছিলাম, ওটিও মনে হয় আছে। তারপর শাওন আম্মু এই লেবুটি সুন্দর এক হালি হচ্ছে নিয়ে আসছে। আর এই হচ্ছে আপেল নিয়ে আসছি,
রোজার মতো একটা মাস খুশির মাস, ওই মাসে এগুলো দেয়া বেদবি হয়েছে, এই জন্য আল্লাহ একদম সঠিক বিচার করে দিচ্ছে।
তাই নাকি? তো এই যে এখানে আছে হচ্ছে আপেল, আর হচ্ছে আর কি আনা হয়েছে,
আর হচ্ছে লিচু,
আর হচ্ছে লিচু, কি যেন কয়, মধুর দিন শেষ না কি যেন বলে,
মধুর দিন শেষ লিচুর বাংলাদেশ।
মধুর দিন শেষ লিচুর বাংলাদেশ। এখন হচ্ছে যে ছোট ছোট লিচু, বড় লিচু রাজশাহীর লিচু হচ্ছে এখনো বের হয়নি, এগুলো হচ্ছে একদম ছোট ছোট আর কি। তারপরে দুই সাইজের, একটা একটু বেশি ছোট না, তো একটা হচ্ছে একটু বেশি ছোট আর একটা হচ্ছে মাঝারি টাইপের, তো ওইটাই হচ্ছে আনছি আমরা।
হুম।
যেটা একদম ছোট ওইটা আনি নাই, বড় যেটা ওটাই আনছি আর কি। তো এই যে এই হচ্ছে লিচু, এই যে লিচু হচ্ছে
অসাধারণ।
তো এই হচ্ছে আর কি। তো কালকে হচ্ছে আবার যেতে হবে, কারণ শাওনের এখন আরো নুডলস শেষ হয়েছে, তারপরে আরো ফল টল টুকটাক অনেক কিছু লাগবে, শাওনের খানার জিনিস সব শেষ। তো যাই আনা হয়েছে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। বৃষ্টিতে ভিজে পড়ে দুই মা ছেলে, ভিজি নাই, লাস্টে একটু যখন কমছে তখনই হচ্ছে আসছি, ছিটা ছিটা, তারপরে হালকা হালকা ভিজে গেছে। আর এই যে শাওন, এই শাওন আল্লাহ তোমার গেঞ্জি খোলো, মাথা চুলি করো, মোছা দাও।
এই দেখো রসমালাই।
হ্যাঁ রসমালাই।
হুম।
বাবা চুল মুছো, চুল মুছো, ঠান্ডা লেগে যাবো আল্লাহ। তো এই যে মা ছেলে যে বাইরে গেছিলাম একটু, তো বৃষ্টির জন্য তো কেনাকাটা তেমন করতেই পারিনি, তো বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে হচ্ছে একদম তাড়াতাড়ি করে হচ্ছে রান্না বান্না করছি আজকে, অনেক তাড়াহুড়ো করে দুই চুলায় হচ্ছে রান্না করছি কাটাকাটি করে, কারণ দুপুরে হচ্ছে রান্না করিনি এজন্য। তো রান্না যখন করছি ভিডিও হচ্ছে করিনি, তো ভাবলাম এখন একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এখন কিন্তু অলরেডি কয়টা বাজে জানেন? এখন অলরেডি 3টা বাজে। তো অনেকে বলবো যে ছেহেরি খাইতেছেন নাকি, তো তেমনই আমার কাছে মনে হচ্ছে যে ছেহেরি যখন খাইছি যেই ফিলটা হচ্ছে, ছেহেরি খাওয়ার সময় যেই ফিল হয়েছিল আমার মনে হচ্ছে যে সেই ফিলটা হচ্ছে এখন। আর প্রায় সময়তে কিন্তু এত রাত করে খাওয়া হয়, প্রতিদিন না বাট মাঝে মধ্যেই হচ্ছে এরকম খাওয়া হয়। ওদিন 4টা বাজে খাইছি আর হচ্ছে দেখি ফজরের আজান দিয়ে দিচ্ছে, কি মরণ জ্বালা। তো তাড়াহুড়া করে আজকে আর কি দেখেন কি কি রান্না করছি, এত তাড়াহুড়া করছি আজকে রান্না করতে যেয়া যা বলার মতো নাই। আমার ছেলে হচ্ছে ভাত বাড়তেছে, শাওন আমাকে আজকে অনেকটা হেল্প করছে। তো আমি মাঝে মধ্যে বলি যে মেয়ে থাকলে অনেক কাজে হেল্প করতো, এখন আমার ছেলে বলে আমি কি তোমাকে হেল্প করি না আম্মু, তুমি এই কথা বারবার বলো। তো শাওন কিন্তু আজকে আমাকে অনেকটা হেল্প করছে। তো আর এই যেখানে আছে নুডলস, শাওন তাই না?
হুম।
শাওন বলে নুডলস বলো কেন, নুডলস বলবা। তো শাওন এই যে আজকে নিজেই রান্না করছে, তো আমি একটু লাইভ করছিলাম, তখন হচ্ছে শাওন আর ইতি খাইছে, আমাকে দিছে, আমি হচ্ছে খাইনি। তো এখন হচ্ছে ভাত খাবো, শাওন নিয়ে আসছে, আম্মু একটু খাও, আমি রান্না করছি, দেখো কেমন হয়েছে।
তো আর যে এখানে আছে যে মাছের, আজকে হচ্ছে মাছের পেটে ভর্তা আর হচ্ছে বড়া। কালকে আমাকে একজন জিজ্ঞেস করছে যে মাছের পেটে আবার গরুর গোস হয় কিভাবে, এভাবেই হয়। তো যেখানে এটা আছে পটল ভর্তা আর হচ্ছে ডালের বড়া, আর যে ওখানে আছে শাক ভাজি, আর এখানে হচ্ছে আরেক আইটেমের ভর্তা শুটকি। তো আমি হচ্ছে দুই আইটেমের ভর্তা করছি, আর হচ্ছে অল্প কটা শাক ছিল ফ্রিজে, তা হচ্ছে ভাজি করছি, ভর্তার মতোই হয়েছে। আর এই যে হচ্ছে ডালের বড়া, আর এই যে এটা হচ্ছে ডাল রান্না করছি। তো যেটা হচ্ছে ডাল রান্না করছি, এটা হচ্ছে বড় ডাল যেহেতু। আর যেখানে আছে রুই মাছ, পটল আর আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না করছি। আরেকটা জিনিস দেখে, তো যেখানে আছে দুধ আর কি, তো আম দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে শাওন খাবে, এজন্য হচ্ছে দুধ পছন্দ করে দুধ আর আম দিয়ে খেতে। তো আমি আমার ভীষণ পছন্দ আমের সিজনে হচ্ছে আমার ফ্রিজে আম থাকতেই হবে, আম থাকতে থাকতে হচ্ছে আম আনি, আম হচ্ছে আমার এতটা পছন্দ। বাটে যেভাবে যে দুধ দিয়ে খায় এটা ভালো লাগে না, তো এটা হচ্ছে আমার ছেলে খায়। তো এই যা আর কি রান্না করছি তাড়াহুড়া করে, তো ভাবলাম যে রান্নার সময় ভিডিও করিনি, খুব তাড়াহুড়া করে আজকে রান্না করছি। তো আপনাদের সাথে এখন একটু শেয়ার করি, কথা বলি। আর এত রাত হয়েছে যে আমার বাবাই হচ্ছে ভাত নিয়েছে অলরেডি। কি দিয়ে খাবে বাবা? খেয়ে তুমি?
দাও আমাকে ডাল দাও।
তুমি ডাল দিয়ে খাবা? মাছ খাবা না?
হ্যাঁ হ্যাঁ খাবো।
হ্যাঁ, মিথ্যা কথা বলো।
হ্যাঁ খাবো।
শাওন হচ্ছে কিন্তু কোনো মাছই খায় না, এজন্য বলতেছে যে আমাকে ডাল দাও। তো তোমার জন্য তো আমি আজকে অন্য কিছু রান্না করলাম। আবার ফ্রিজে গোস আছে, ওগুলো তো এখন আবার গরম করা লাগবে, গরুর গোস রান্না আছে।
না থাক, মাছ দিয়ে গরম গরম খেয়ে
হ্যাঁ, শাওন হচ্ছে মাছ কোনো মাছ খায় না আমার ছেলে, ওরে নিয়ে যে আমার বিপদ। আজকে এক পিস মাছ খেয়ে দেখো আব্বা, ভালো লাগবে। দেই আব্বু, নাও এক পিস নাও, এক পিস মাছ আজকে খেয়ে দেখো।
দাও।
একটা আলু নাও এক পিস, একটু ঝোল নাও, নাহলে ডাল নাও।
ডাল নেব।
ডাল নিবে? আচ্ছা ডাল নাও। মাছ না খেলে কি পুষ্টি হয়? আমার ছেলে কোনো রকমের মাছ খায় না, আগে একটু পাঙ্গাস মাছ খাইতো, এখন তাও খায় না। এই পিস মাছ আজকে খাইতে বলে শাওনকে 2 টাকা দিব। শাওন তুমি যদি আজকে এক পিস মাছ খেতে পারো তোমাকে 2 টাকা গিফট করবো আমি।
আচ্ছা
ওদিন তুমি আমাকে 1000 টাকা গিফট করছিলে না, আজকে তোমাকে আমি 2 টাকা গিফট করবো।
ওকে।
ওকে তাহলে খাও, ঠিক আছে। তো আমি তো হচ্ছি ভর্তা লাভার আর কি, যত ভর্তার আয়োজন যা করা হয় ইতি হচ্ছে করে। তো ওর শরীরটা ভালো না, শুয়ে আছে, তো উঠে আসছিল যে ভর্তা করা লাগবো কিনা আপু। তো বললাম যাক তোমার শরীর ভালো না, আমি করতে পারবো, তুমি যাও।
আমাকে এক টুকরা লেবু দাও না।
লেবু নাও। তো খাওয়ার জন্য ওরে ডাকছিলাম আসো, ও হচ্ছে না খেয়ে আজকে ঘুমায়। ইতি আপু বললো যে আমার ভালো লাগে না, এজন্য আর কি। তো দু মা ছেলে হচ্ছে একা একা খাবো আর কি। ইতি হচ্ছে শুয়ে পড়ছে। তো অনেক কথাই হচ্ছে শেয়ার করলাম। আর এত রাতের পাক শাক, অনেকে বলবো যে অনেকেই বলে এত রাতের পাক শাক কীভাবে করেন, কেমনে খান, এই সেই। তো প্রতিদিন কিন্তু এরকম হয় না, মাঝে মধ্যে আর কি এরকম হয়, অনেক রাত হয়ে যায়। যেমন এই যে আজকে হচ্ছে অলরেডি 3টা বাজে গেছে। তো যাই হোক, 3টা অলরেডি বাজে, এখন খেয়ে হচ্ছে শুয়ে পড়বো। তো কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।